গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে 2রা এপ্রিল, আবার দেখা যাবে 9 তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। 13ই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। 23শে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। 24শে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। 25শে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং 22 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং, জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের এই এপ্রিল মাস কেমন যাবে। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে জলতত্ত্বের স্থির রাশি, অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আমরা জানি সেনার কাজ করে। মঙ্গল কিন্তু বৃশ্চিকের মঙ্গল সবসময় একটু শান্ত এবং ধীর স্থির এবং ডিসিপ্লিন মেনটেন করে। এবার এই এপ্রিল মাস আপনাদের প্রথমেই যদি আমি স্বাস্থ্যের জায়গা দেখি, তাহলে স্বাস্থ্যের জায়গায় অবশ্যই আপনাদের ভালো প্রভাব তৈরি হবে। এতদিন ধরে যে প্রবলেমগুলো চলছিল বিগত কয়েক মাসে, বিভিন্ন ধরনের একটা চড়াই উতরাই, কখনো ভালো কখনো মন্দ, কখনো অন্ধকার, কখনো একটু আলো দেখছেন, কখনো আশার আলো দেখছেন, এইভাবে এগিয়ে যাচ্ছেন। এবার বলবো স্বাস্থ্যের জায়গা থেকে অবশ্যই অনেকটা বেটার আপনি ফল পাবেন। এপ্রিল মাসের মাঝামাঝি সময়টা আপনার জন্য 16 তারিখের পর থেকে অবশ্যই খুবই ভালো। রবির একটা ভালো প্রভাব, রবির উচ্চস্থ হওয়ার ফলে আপনার ক্ষেত্রে আপনার জন্ম রাশিতে যদি সেখানে রবি ভালো থাকে, তাহলে এই গোচরে কিন্তু দেখা যাচ্ছে রবি যে উচ্চস্থ হচ্ছে সেটা কিন্তু আপনাকে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান এবং পিতার সঙ্গে সম্পর্ক, পৈতৃক জায়গা থেকে আপনি কিছু না কিছু হঠাৎ প্রাপ্তি বা লাভের মুখ দেখতে পাবেন।
তাই স্বাস্থ্যের জায়গায় আপনার যেমন উন্নতি হবে, মানসিক উৎফুল্লতাও কিন্তু আপনার অনেকখানি বৃদ্ধি পাবে। পরিবার পরিজনের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে, অনেকটাই বলা যেতে পারে আপনার বুক অনেকটা চওড়া হবে, অনেকটা গর্জন আপনার বাড়বে, অর্থাৎ আপনার সাহস এবং আপনার যে শক্তি, মানসিক বল এই সময় অনেকটাই বৃদ্ধি পাবে। তার ফলে আপনি কর্মের জায়গাতেও কিন্তু ভালো একটা প্রভাব বিস্তার করতে সক্ষম হবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার ক্ষেত্রে এই সময় অনেক সুযোগ, অনেক ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য ভালো সুযোগ, নতুন কর্মের প্রভাব এবং শিক্ষার্থীদের জন্য তো দারুণ ভালো সময়। তাই অবশ্যই আপনারা হাল ছাড়বেন না, আপনারা অবশ্যই লেগে থাকুন, শুভ বার্তা একদম অপেক্ষা করছে। এবার যারা বিজনেসে আছেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলছি, টাকা পয়সা লেনদেন যারা করছেন একটু দেখে বুঝে করবেন। কোনো কপট মানুষ, ছল মানুষ কিন্তু হঠাৎ করে কোনো ডিস্টারবেন্সে আপনাকে ফেলে দিতে পারে, কোনো আইনি জটিলতা একটা প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। সেখানে কিন্তু আপনাকে একটু আমি বললাম বিশেষ নজরে কিন্তু আপনাকে রাখতে হবে। আপনার আয়ের স্থান, আপনার উপার্জনের জায়গা এই সময় কিন্তু ভালো হবে। আপনার ব্যয়ের জায়গাটা অনেকটাই কিন্তু এই মাসে দেখতে পাচ্ছি অনেকটাই কমবে, অর্থাৎ সোর্স অফ ইনকাম আপনার বাড়বে। কিন্তু বারবার বললাম, কোনো আইনি জটিলতা, কোনো সন্দিহান মানুষের একটা খারাপ কুপ্রভাব আপনাকে কিছুটা হলেও ডিস্টারবেন্সে ফেলতে পারে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক এবং দাম্পত্য দিক কেমন থাকবে? দেখুন, পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক আপনার অবশ্যই ভালো থাকবে। তবে আমি বলবো যারা ইন্ডিভিজুয়াল যারা আছেন, এখনো ব্যাচেলার আছেন, তারা আগামী দিনে যদি চিন্তা ভাবনা করেন এই সময় কিন্তু আপনাদের বিবাহের যোগাযোগ কিন্তু এই সময় বাড়বে। যারা অলরেডি বিবাহ করে ফেলেছেন, কোনো লিটিগেশন, ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমায় কোনো আইনি জটিলতায় আছেন, সেখানে অবশ্যই আপনি আইনি পরামর্শদাতার সঙ্গে যোগাযোগ করুন। এই সময় দেখা যাচ্ছে শনির ভালো প্রভাব এবং শুক্র এবং বৃহস্পতি মেজর যে প্ল্যানেটের প্রভাবটা ভালো থাকার কারণে আপনার এই সময় কিন্তু একটা ভালো দিক তৈরি হবে। অবশ্যই তার জন্য আপনার নেটাল চার্টেও কিন্তু ভালো দশা, ভালো গ্রহের অবস্থান থাকা খুব প্রয়োজন। তার জন্য আমি বারবার বলি, প্রয়োজনে আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের জন্য আপনি অনলাইনে পরিষেবাও নিতে পারেন। এবার একটা কথা বারবার বলছি, যদি দেখা যায় আপনি কোনো ইনভেস্টমেন্ট করছেন, সেটা কিন্তু চেষ্টা করবেন একটু লং টার্মে করার, কারণ এই টাইমে হঠাৎ করে কোনো শর্ট টাইমে কোনো কিছু ইনভেস্টমেন্ট করবেন বা কোনো কিছু ফাটকা কিছু উপার্জনের রাস্তা কিন্তু এই টাইমে খুব একটা ভালো হচ্ছে না, সেখানে আপনার লস হতে পারে। তাই একটু ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করুন, না হলে কিছু লসের মুখ আপনাকে দেখতে হতে পারে, যাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন।
যারা গাড়ির ব্যবসা, জমির ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। লিকুইড প্রোডাক্টের ওপর ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু সময়টা অবশ্যই খুবই ভালো সময়। এবার আপনাদের দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি এই সময় ভালো থাকবে। প্রেম, রিলেশনশিপ, আপনার নতুন সম্পর্ক, নতুন যোগাযোগ এই সময় অনেকাংশে বাড়বে, অর্থাৎ আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু এই টাইমে পুরোটাই পাবেন। যারা বাইরে যাবেন, বিদেশ যাত্রা করবেন, তাদের জন্য সময়টা ভালো। তবে আমি বারবার বলছি, আপনি 20 তারিখের পর, এপ্রিলের 20 তারিখের পর আমার মনে হয় সময়টা আপনার জন্য ভালো হবে। একটু হুটোপাটি না করে যদি খুব তাড়াহুড়ো না থাকে তাহলে 20 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করুন। এপ্রিলের 20 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনার জন্য অবশ্যই খুবই ভালো আসতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 সংখ্যা এবং 6 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ দিক। আপনার ক্ষেত্রে শুভ বার মঙ্গলবার এবং শুক্রবার। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ, যে রং আপনি ব্যবহার করবেন সাদা এবং গোলাপি রং আপনি ব্যবহার করুন। প্রতিদিন হনুমান চল্লিশাটা পাঠ করার চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই সঙ্গে পাঠ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।